এক্সিম Bank এ আসা একটা প্রশ্ন বলছে কি, if four y minus three x সমান five, the smallest integer value of x for which y is greater than hundred is. প্রশ্ন বলছে ওয়াই এর ভ্যালু একশো থেকে বড় এটা দেওয়া আছে, ওকে, এক্স এর ভ্যালু কোনটা হতে পারে এটা জানতে চেয়েছে, মানে সবচেয়ে ছোট মান কত এটা কোশ্চেন। তো ওয়াই এর ভ্যালু আমরা এখান থেকে বসাতে পারি, এখানে দেওয়া আছে four y minus three x সমান ফাইভ, তাহলে ফোর ওয়াই সমান কি হবে three x plus five, y সমান হবে three x plus five by four. আমরা এখান থেকে ওয়াই এর ভ্যালু বের করলাম, তাহলে মান বসাই ওয়াই এর value three x plus five by four is greater than hundred. তো three x plus five greater than চার একশো গুণ করলে হবে চারশো, থ্রি এক্স ফাইভ ওই পাশে মাইনাস করলে হবে তিনশো পঁচানব্বই, তাহলে এক্স is greater than হবে তিনশো পঁচানব্বইকে তিন দিয়ে ভাগ, তাহলে এক্স is greater than ভাগ দিলে তিন একে তিন, তিন তিনে নয়, তিন একে তিন, একশো একত্রিশ পয়েন্ট সামথিং। তো এক্স এর ভ্যালু দেখেন এখানে বলছে একশো একত্রিশ থেকে বড়, তো একশো একত্রিশ থেকে বড় এক্স এর ভ্যালু একশো বত্রিশ হতে পারে, একশো তেত্রিশ হতে পারে, এরকম অসংখ্য সংখ্যা হতে পারে। প্রশ্নে এক্স এর সবচেয়ে ছোট মান জানতে চেয়েছে, তাহলে সবচেয়ে ছোট মান হবে একশো বত্রিশ, যার ফলে এটাই হবে এ প্রশ্নের অ্যান্সার।